আগামী এক বছর পর পবিত্র মাহে রমজান আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। তো আমরা জানতে চাইবো মোকামেল ভাইয়ের কাছ থেকে পুরোটা ডিটেলস এবং তার অনুভূতিটা জানতে চাইবো যে আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান সম্পর্কে তার কাছ থেকে আমরা কিছু জানতে চাইবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতু। আল্লাহর রহমতে ভালো আছি।
দীর্ঘ এক বছর পর আগামীকাল থেকে পবিত্র মাহে রমজান শুরু হতে যাচ্ছে, আপনার কাছে কি অনুভূতি আছে সেই অনুভূতিটা যদি একটু বলতেন।
আল্লাহর রহমতে রমজান মাস আসতেছে, কালকে তো রমজান শুরু। মুসলমান যারা আছে তাদের প্রত্যেককে রোজা থাকা উচিত, রোজা থাকবে, সবাই রোজা থাকবে, এই এই কামনা করি, এই আশা করি। আমরা মুসলমান এক এক হয়ে থাকবো, কোনো মারামারি, হানাহানি, কাটাকাটি কোনো কিছুর মধ্যে যাব না। রোজার মাস সুন্দরভাবে থাকবো, সুন্দরভাবে দেখবো। আর এই যে আমার কসমেটিকের দোকান, এই দোকানে আসবেন, বেচা কেনা করবেন, কেনাকাটা করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আপনার কাছে যেহেতু এই একটা বছর পর, প্রত্যেক বছরই যেহেতু মাহের রমজান শুরু হয়, তো একটা বছর পর আবারও কালকের থেকে আপনারা পাচ্ছেন যে মাহের রমজান, এই মাহে রমজানকে ঘিরে আপনার কাছে আনন্দ উল্লাসটা কেমন লাগছে?
বছরে একবার করে রোজা আসে, সর্বোচ্চ আনন্দের দিন, আনন্দের সময়, সব কিছুই ভালো লাগে। রোজা থাকাও ভালো, ভালো লাগা।
আপনি সাধারণ যারা যে সমস্ত লোকজন আছে যারা রোজা থাকে না, তাদের ক্ষেত্রে কি বলবেন?
তাদের কাছ থেকে বলা বলি আমি যে তারা সবাই রোজা থাকুক, রোজা থাকতেই হবে, বাধ্যতামূলক।
কারণ এক বছরের সাধনার পরে এই রোজাটা পাওয়া হয়েছে, যার কারণে আপনার মতে প্রত্যেকজনকে উচিত এই রোজাটা থাকার।
হ্যাঁ, রোজা থাকা উচিত।
আল্লাহর উপরে ধর্ম করা এবং আল্লাহকে উপাসনা করা আপনাদের উচিত। এই জন্য প্রত্যেকটা লোকটারই রোজা থাকা উচিত, সেরকমই তো কথা বলছেন।
হ্যাঁ, রোজা থাকা উচিত।
ধন্যবাদ আপনাকে বিশেষ বক্তব্য দেওয়ার জন্য। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মোকামেল কসমেটিক দোকান থেকে আমরা, খান কসমেটিক দোকান থেকে আমরা তার একটা মৌখিক কথা নিছি। আপনারা জানেন যে দীর্ঘ একটা বছর পর এই সিয়াম সাধনার মাস, যেটা আগামীকাল থেকে হতে যাচ্ছে মাহে রমজান। এই রমজানকে ঘিরে বাজারের যেমন নিত্যদ্রব্য এবং ঈদের যে কেনাকাটার যে দোকানদারগিরে উঠানোর কথা, সেইগুলো কম বেশি তা উঠাই ফেলাইছে এত সময়। তারপরেও পনেরো রোজার পর থেকে মোটামুটি সব আইটেমই কসমেটিক বলেন বা আদার্স সমস্ত সামগ্রী উঠাবে, এরকমটাই আমরা দেখতে পেরেছি। তো অবশ্যই আপনারা, আমি আমার দৃষ্টি থেকে বলবো যে আপনারা সবাই রোজা থেকে রোজা পালন করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উপরওয়ালার প্রতি ভরসা রাখবেন। ধন্যবাদ জানাই সকল দর্শককে।